Swadbadalerranna থেকে প্রত্যেকের শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি টমেটো পরোটার একটি রেসিপি নিয়ে এসেছি। খেতে ভীষণই ভালো, অপূর্ব খেতে। এটি আমি টমেটোর আচার আর সিমলাই লঙ্কার আচার, এই দুটো একসাথে মিশিয়ে এই পরোটাটাকে সার্ভ করব। দেখতে থাকুন কীভাবে আমি খুব কম উপকরণে খুব সিম্পলভাবে একদম মশলা ছাড়া কীভাবে বানিয়েছি, অথচ অসাধারণ খেতে হয়েছে। দেখতে থাকুন। এখানে আমি আটা নিয়েছি পরিমাণ মতো, ময়দা অল্প পরিমাণে, সুজি সেও একটু ছিটিয়ে দিয়েছি, শুধু একটু মুচমুচে ভাব হবে বলে, পরিমাণ মতো বেকিং পাউডার, কালো জিরে, লবণ, এই দিয়ে মিশিয়ে নিচ্ছি। পুরো আটাটা আমি পরোটা বানাবো না, আমার কিছুটা রেখে দেবো। এই ময়াম দেওয়া পরোটাটা দিয়ে আমি পরে পরোটা বেলে নেব। চায়ের কাপের, কাগজের কাপের 1 কাপ তেল, জল, এবার তেল জল মিশিয়ে আটা ময়দাটা মেখে নিচ্ছি। বলেছিলাম সম্পূর্ণটা মাখবো না, কিছুটা সাইডে রাখা আছে আটা। এবার এই অবস্থায় আমি আর জল দেব না, যতটুকু শুকনো শুকনো করে মাখা হলো বাকিটা জলের অভাব পূরণ করবে আলু সিদ্ধ। এবার বাকিটা শুধু এরকম করে আলু সিদ্ধ দিয়ে আমি বাকি আটাটা জল না দিয়ে মেখে নেব। যেহেতু শুকনো শুকনো আছে, এখানে আমার জল দিতেই হতো, কিন্তু জল না দিয়ে যদি আমি এইভাবে আলু সিদ্ধটা শুকনো শুকনো মাখাটাকে আমি আলু সিদ্ধ দিয়ে মাখি, তাহলে পরোটাটা ফুলবে ভালো আর সফট হবে, খেতেও ভালো হবে। এইভাবে আমি একটা ডো বানিয়ে নিলাম। বাকি শুকনো ময়দাটা এটা আমার বেলার কাজে লাগবে।
এবারে কড়াইতে তেল দিয়ে, তেলে কালো জিরে, আমার এই সময় তেলটা গরম করে আমি গ্যাসটা অফ করে রেখেছি, কারণ কাঁচা লঙ্কা, কারণ এখন যদি আমি ছাড়তে যাই পুরো আগুন জ্বলে উঠবে, ওই জন্য গ্যাসটা অফ করে দিয়েছি, ওই জন্যই ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু তেলটা গরম আছে। এবারে আমি গরম তেলে কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দিলাম। তাহলে টমেটো আর মটরশুঁটি দিয়ে দিলাম। তেল গরম করে কাঁচা লঙ্কা, কালো জিরে, টমেটো, মটরশুঁটি, এদিকে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ। এইভাবেই আমি নাড়াচাড়া করে টমেটোটাকে আস্তে আস্তে পাক করে নেব, অর্থাৎ টমেটোটাকে রান্না করে নেব। যখন টমেটো গলে আসবে, তেল ছেড়ে আসবে, এইরকম একটা পর্যায়ে যখন আসবে গলে যে তেল ছেড়ে এসছে, এই সময় আমি চিনি দিয়ে নেব। সামান্য ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর কিচ্ছু না, কোনো চাট মশলা, কোনো মশলা কিচ্ছু না। টমেটোর স্বাদ পেতে গেলে এর সাথে একটু ধনে পাতা দিলেই ব্যাস, আর কিচ্ছু না। ফ্লেভারের জন্য শুধু ধনে পাতা, আর টমেটোর স্বাদ, লঙ্কার ঝাল সব কিছু থাকবে। এটা আমি টব থেকে তুলে নিয়ে এলাম ফ্রেশ ধনে পাতা। এইরকম অবস্থায় এটা রেখে দিব। আমার এটা এখানেই তৈরি হয়ে গেছে, একটু টেস্ট করে দেখছি। এবারে মাখা ডোটা থেকে আমি লেচি কেটে নেব। যে আটাটা রেখে দিয়েছিলাম ময়াম দিয়ে, ওটা দিয়ে আমি ছিটিয়ে ছিটিয়ে বেশ পাতলা করে রুটি বেলে নিচ্ছি। একটা রুটি বেলে নিলাম, দিয়ে সরিয়ে রেখে আর একটা রুটি বেলে নিচ্ছি। এবারে একটা রুটির মধ্যে এই টমেটো মাখা ভালো করে সমানভাবে ছড়িয়ে দিয়ে আর একটা রুটি চাপা দিয়ে দিলাম।
এইভাবে আর একটা বেলে দিচ্ছি। এরকমভাবে দুটো রুটি বেলে নিয়েছি। দুটো রুটি একবারে না বেললে অসুবিধা হবে। ভালো করে সিল করে দিয়ে সাইডগুলো একটু চৌকোনা করে শেপ দিয়ে নিলাম। সকালবেলা জলখাবার হিসেবে খুবই ভালো যাবে। এর সাথে মিষ্টি কমলা লেবু সার্ভ করতে হবে। এটা খাওয়ার পরে মিষ্টি কমলা লেবু একটা খেলেই হয়ে যাবে। ভিডিওটা একটু লেন্দি হয়ে গেল। এইভাবে ভেজে নিতে হবে। তেলটা একটু বেশি পরিমাণে কড়াইতে দিতেই হবে, কারণ পরোটার শেপগুলো খুব বড় বড় আর ভিতরে যেহেতু পুর আছে, কাজে তেলটা একটু বেশিই লাগবে। এখানে সেঁকলে খুব একটা ভালো লাগবে না, ওই জন্য একটু বেশি করে তেল দিয়ে ভাজলেই ভালো লাগবে। এইভাবে এক পিঠটা লাল হয়ে গেলে খুব একটা বেশি ভাজার দরকার নেই, খটখটে হয়ে যাবে তা না হলে বেশি ভাজলে একটু কাট কাট হয়ে যাবে তখন। আর যে সফটনেস আনতে গেলে একটু কম ভাজাই ভালো। একটু হলুদ হলুদ হালকা লাল লাল হলেই তুলে নিতে হবে। কড়া ভাজতে গেলে খেতে ভালো লাগবে না, তখন একটা কেমন যেন শক্ত শক্ত লাগবে। তেল গরম আছে, ভালো মতোই কুক হয়ে যাবে।
সাইড দিয়ে আস্তে আস্তে ফুলে উঠছে। বেশি একটা ভাজবো না, গরম তেলের মধ্যে এপিট ওপিট করে নিব ব্যাস। এভাবেই সবকটা পরোটা একে একে ভেজে নিয়ে টমেটোর আচার আর সিমলার লঙ্কার আচার।